এবার সাত দিনের রিমান্ডে ইউটিউবার তৌহিদ আফ্রিদি। যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় তৌহিদ আফ্রিদির সাত দিনের রিমান্ডের আবেদন করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সোমবার পঁচিশ আগস্ট মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ ইরফান এই রিমান্ড আবেদন করেন। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আজ দুপুরে এ বিষয়ে শুনানি হবে। রোববার চব্বিশ আগস্ট বিশেষ অভিযান চালিয়ে বরিশাল থেকে জুলাই গণহত্যা মামলার আসামি কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়। সিআইডির বিশেষ police super media Jasimuddin Khan গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন। গ্রেপ্তারের পর তৌহিদ আফ্রিদি পুলিশকে বলেন, আমি শুধু ভয় পাচ্ছিলাম কারণ আমার স্ত্রী ছয় মাসের প্রেগনেন্ট। গাড়িতে তোলার আগে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, এটা কি ভাড়া বাসা? তৌহিদ আফ্রিদি জানান, এটা তার দাদার বাড়ি। তার বাবা গ্রেপ্তার হওয়ার পর দাদার কবর জিয়ারত করতে বরিশাল এসেছেন। তিনি আরও বলেন, আমি পালাবো না, কোরআনের কসম, আমি ওমরা করে এসেছি। আমি কেমন ছেলে তা সবাই জানে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানায় সম্প্রতি একটি হত্যা মামলা দায়ের করা হয়। এই মামলায় মোট পঁচিশ জনের নাম উল্লেখ এবং অজ্ঞাত আরও দেড়শো জনকে আসামি করা হয়। তাদের মধ্যে এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। এ মামলায় প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুই নম্বর আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তিন নম্বর রয়েছেন পুলিশের সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। মামলায় বাইশ নম্বর আসামি তৌহিদ আফ্রিদির বাবা মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গত সতেরো আগস্ট ঢাকা মহানগর পুলিশ গ্রেপ্তার করেন। তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর ব্যাপক আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে। ভিউয়ার্স, তৌহিদ আফ্রিদির সাত দিনের রিমান্ড নিয়ে আপনাদের কি মতামত?